আজকে আমরা দেখব কিভাবে Microsoft Word দিয়ে ইজিলি Table of Contents এবং টেবিল অফ ফিগার্স তৈরি করে ফেলা যায়। আমার সঙ্গে থাকো। আমি Sadman Sadik এবং এমন অনেক সময় দেখেছি যে অনেক মানুষ ডকুমেন্ট ক্রিয়েট করার পর টেবিল অফ ফিগার্স তৈরি করতে যেয়ে ঘাম ঝাড়িয়ে ফেলে, কারণ এটা তৈরি করা অনেক টাফ যদি আমরা ম্যানুয়ালি করি। আজকে দেখো কিভাবে আমরা স্মার্ট ভাবে করতে পারি। So table of contents automatically create করার জন্য ফার্স্টে আমাদেরকে হেডলাইনগুলো আলাদা করতে হবে। সো ফার্স্টে আমরা হেডলাইনগুলো সিলেক্ট করব, তারপর হোম ট্যাবের আন্ডারে যেসব হেডিংস আছে নির্দিষ্ট স্টাইল ফলো করব। মনে করি আমরা হেডিং টু এটা সিলেক্ট করব, তারপর ঠিক সিমিলারলি অন্যগুলো এভাবে হেডিংটা স্টাইলটা দিয়ে দিব। এবং চাইলে আমাদের যেসব হেডিং আছে ওগুলো সিলেক্ট করে এফ ফোর প্রেস করলে ঠিক আগের স্টাইলটা ওখানে পেস্ট হয়ে যাবে। তো এগুলো সবগুলো এফ ফোর প্রেস করে আমাদের সবগুলো হেডলাইন ঠিক হয়ে গেল। সো আমাদের সব হেডলাইন সিলেক্টেড হয়ে গেছে, তাই না? এখন one point one, one point two, one point three, one point four. এখন আমি উপরে এখানে ক্লিক করলাম, এন্টার প্রেস করে একটু ফাঁকা জায়গা হোক, তারপর এখানে গেলাম, রেফারেন্সে যাব, টেবিল অফ কন্টেন্টসে ক্লিক করব, তারপর কন্টেন্টসে ক্লিক করলেই বুম, আমাদের সাথে সাথে একটি Table of Contents কম্পিউটার নিজে নিজে বুঝে তৈরি করে ফেললো। এবং এখানে খালি সিরিয়াল নাম্বার না, এখানে আমাদের পেজ নাম্বার সহ পুরোটা বলে দিচ্ছে। দারুণ না ব্যাপারটা? এবং ঠিক সিমিলারলি আমরা চাইলে পিকচারের জন্য এটা করতে পারি। তা করতে হলে পিকচার ঠিক নিচে এসব ফিগারগুলো দিতে হয়, অর্থাৎ পিকচারের ক্যাপশন দিতে হয়। এবং পিকচারের ক্যাপশন কিভাবে দিতে হয় তা শেখাচ্ছি এখন। ফার্স্ট আমরা পিকচারটা সিলেক্ট করব, তারপর রাইট ক্লিক, তারপর ঠিক এখানে আছে ইনসার্ট ক্যাপশন। তো এখানে ফিগার থ্রি বলছে, ফিগার থ্রিতে বলি জয়েন টেন মিনিট স্কুল, এটা হচ্ছে পিকচারটা। এরপর ওকে দিই, এরপর কন্ট্রোল ই প্রেস করি, তাহলে আমাদের মাঝখানে চলে আসবে, অথবা হোমে যে এই বাটনটা প্রেস করলেও মাঝখানে চলে আসবে। এবার আমাদের সবগুলো পিকচার ক্যাপশন দেওয়া শেষ। তাহলে আমি উপরে এখানে যাব, রেফারেন্সে যাব, insert table of figures, okay দেই, বুম, আমাদের সবগুলো পিকচার কোথায় কোথায় আছে, কোন পেজ আছে তাও বলে দিচ্ছে। তো এভাবে আমরা জাস্ট একটু স্মার্টলি কাজ করলেই ইজিলি Table of Contents এবং টেবিল অফ ফিগার্স তৈরি করে ফেলতে পারি। তো আশা করি এই জিনিসটা জানা থাকার কারণে অনেকেরই কয়েক ঘন্টা সময় বেঁচে যাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো ফিচার নিয়ে। আমি Sadman Sadik, and as always thanks for watching. এবং তোমার যদি মনে হয় এই ভিডিও টিউটোরিয়াল দেখলে অন্য কারো লাভ হবে, তার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না।